শ্রী শ্রী ঠাকুর বলছেন, একজন ধনী ব্যক্তি বনপথ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় তিনজন ডাকাত এসে তাকে ঘিরে ফেলল ও তার সর্বস্ব হরণ করল। সব কেড়ে কুড়ে নিয়ে প্রথম ডাকাত বললে, আর একে রেখে কি হবে, একে মেরে ফেলো। এই বলে তাকে কাটতে এলো। দ্বিতীয় ডাকাত বলল, মেরে ফেলে কাজ নেই, একে আষ্টে পিষ্টে বেঁধে এখানেই ফেলে রেখে যাওয়া যাক, তাহলে পুলিশকে আর খবর দিতে পারবে না। এই বলে ওকে বেঁধে রেখে ডাকাতরা চলে গেল। খানিকক্ষণ পর তৃতীয় ডাকাতটি ফিরে এলো। এসে বলল, আহা, তোমার বড্ড লেগেছে না? আমি তোমার বন্ধন খুলে দিচ্ছি। বন্ধন খোলার পর লোকটিকে সঙ্গে করে নিয়ে ডাকাত পথ দেখিয়ে দেখিয়ে চলতে লাগলো। সরকারি রাস্তার কাছে এসে বলল, এই পথ ধরে চলে যাও, এখন তুমি অনায়াসে নিজের বাড়িতে যেতে পারবে। লোকটি বললে, সে কি মহাশয়, আপনিও চলুন, আপনি আমার কত উপকার করলেন, আমাদের বাড়িতে গেলে আমরা কত আনন্দিত হব। ডাকাতটি বলল, না, আমার ওখানে যাওয়ার জো নেই, পুলিশে ধরবে। এই বলে সে পথ দেখিয়ে দিয়ে চলে গেল। প্রথম ডাকাতটি তমগুণ, বলেছিল, একে রেখে আর কি হবে, মেরে ফেলো। তমগুণে বিনাশ হয়। দ্বিতীয় ডাকাতটি রজগুণ। রজগুণে মানুষ সংসারে বদ্ধ হয়, নানা কাজে জড়ায়। রজগুণ ঈশ্বরকে ভুলিয়ে দেয়। সত্যগুণই কেবল ঈশ্বরের পথ দেখিয়ে দেয়। দয়া, ধর্ম, ভক্তি এসব সত্যগুণ থেকেই হয়। সত্যগুণ যেন সিঁড়ির শেষ ধাপ, তারপরেই ছাদ। মানুষের স্বধাম হচ্ছে পরম ব্রহ্ম। ত্রিগুণাতীত না হলে ব্রহ্মজ্ঞান হয় না। কি অপূর্ব ব্যাখ্যা দিলেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব।